রোদ থাকি তো এলা ছায়া আসনু, তা ছাতাটা চারাই একটু। পাখি টাখি ফির নয়া পাঞ্জাবির পায়খানা টায়খানা করি দেয় না, ছাতাটা চারাই।
Oh no! Oh no!
পানি তো পার হনু, তা স্যান্ডেল গিলা তোক নেও।
দেখলু চাচার কাণ্ড কীর্তি গিলা, চাচা কি মানুষ সাধে জোলা কয় রে কত? আরে ইহান একটা টরা ফাটা রোদ, ওই কি কাণ্ড করছে দেখছিস? ওই গাছের তলাছি ছাতা আছে ওর সাথে, গাছের তলাছি ছাতা চড়াইছে ছায়াত আসিয়া। তারপর বগলত করি স্যান্ডেল নিয়া, স্যান্ডেল পেন্দে মানুষ ডাঙ্গাত, ওই বগলত করি স্যান্ডেল নিয়ে ধর পার হইবে, ধরত যায় পানি পার হইবে, ওইটা স্যান্ডেল পার দিয়া ধর পার হইছে। সাধে অক জোলা কয় মানুষ, অক কত, অক সাধে জোলা কয় না কাউ।
তোর কথার সাথে মোর একমত নয়। চাচাক সবাই জোলা কইলে মুই জোলা কনো, কারণ চাচাক মুই ভালো করি চিনো। এই কাজের পেছনে অবশ্যই একটা মহৎ উদ্দেশ্য আছে। চাচাক জিজ্ঞেস করি, অবশ্যই একটা মহৎ উদ্দেশ্যের লজিকটা উদাহরণ দিবে।
চল তো হাট তো চাচার কাছে তো যাই, দেখি চাচা কি কয়, সেইটাই মুই দেখি, চল।
বাও ঘোমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, বাও ঘোমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে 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 ঘোরে রে।
চাচা, আসসালামু আলাইকুম।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাবা, ভালো আছেন?
আরে, এই তোমার কাছে আইনু।
ও, তা বইসো, বইসো, বইসো।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা। এই একে যাবার বেড়াছি তো বেটির বাড়ি, তাই এই রইদত এনা এঠে দম নেইছি।
আচ্ছা চাচা, একটা কথা ধরি আইনু, তো তোমাক মানুষ জোলা কয় কেনে, কন তো আমাকে না?
মোকে?
হ্যাঁ, হ্যাঁ।
আরে মানুষের মুখ আছে, মানুষ নানান কথা কয়। মানুষ দেখি না, সরকারি চাকরি করলে ঘুষখোর, সুদখোর, আরো কত কি কয়। মানুষের মুখ আছে, মানুষ কবারে পারে, কিন্তু মোক যে কেনে জোলা কয়, মুই এ বোঝো না। মুই যেটা কাজ করো তো মোর ইয়ার জন্য, ভালোর জন্য করো। এখন মানুষ যদি অত জোলা কয়, মোর কোনো লাই, মুই ওলা গাত লাগাও না।
আর তোমার বেলে সব কাজের পিছনে একটা বেলে মহৎ উদ্দেশ্য থাকে। ফির মুই তুমি দেখুনু তোমরা ওখানে টওরা পাড়া রইদত, তোমরা এই যে রইদত ছাতা না চালাইছি, গাছের গো ছায়াত আসি ছাতা চালাইছেন।
হ্যাঁ।
তাও ফির দেখুনু মানুষ ডাঙ্গাত স্যান্ডেল পরলে, তোমরা ফির দেখো তো পানি পার হয়েছেন, স্যান্ডেল পা দি পানি পার হয়েছেন। এটা ফির কোনটা? তোমাক জোলা কইবে না, তা মানুষ কি কইবে চাচা কন তো?
মোক যায় জোলা কয় না, তাই আসলে জোলা। এই যে মনে করি রইদত যে আসুনু, রইদত আসুনু তে কি মুই এনা কষ্ট পানু, মোক রইদ নাগিল, ঘামিল। এই যে নয়া পাঞ্জাবিটা দেখ, নয়া পাঞ্জাবি, এই ইয়া মগবাজারত মুই কিনছু, এইটা মনে করিস যে 350 টাকা ওমরা চায়, লাস্টে 150 টাকা দিয়া এই পাঞ্জাবিটা নিছু। এই পাঞ্জাবিটা যদি পাখি পায়খানা করি দেয়, এই জন্য মুই রইদত আসুনু, মোক এনা গরম নাগিল, ঘামুনু। এই গাছের তলত আসিয়া মুই ছাতাটা মাথাত দিনু, যাতে পাখি পায়খানা করি না দেয়। পাখি পায়খানা করি দিলে পাঞ্জাবিত পড়বে না, আমার দামি পাঞ্জাবিটা। এই জন্য মুই গাছের তলত আসিয়া দে ছাতা চারানু। এটা তো এখন তোমরা যদি মোক জোলা কন, আর এই যে স্যান্ডেল, স্যান্ডেল মুই বগলত ধরি আসুনু, মানুষ মোক জোলা কয়, স্যান্ডেল বেলে ডাঙ্গাত পেন্দে। কিসের ডাঙ্গাত পেন্দে? আরে এমনি যদি ডাঙ্গাত যদি খালি পায়ে হাঁটিস, মাটির আবহাওয়া শরীরত ঢোকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর এই যে যখন এই পানিত মুই পা দিনু, তোমরা মনে করছেন মুই জোলা। আর পানির নানান ধরনের খোলা কাপড়, এই খোঁচা কাপড় এগুলা থাকে, পাও কাটা যাবার পারে, এই জন্য মুই স্যান্ডেল পাত দিনু। মোকে তোমরা জোলা কন রে।
ও, এই উদ্দেশ্য, এই কারণে মোর বন্ধু কইল, তোমার বলে সব কাজের পিছনে একটা মহৎ উদ্দেশ্য থাকে।
শালার বেটার ঘরে। উদ্দেশ্য থাকবে না?
এই উদ্দেশ্য তাহলে না?
হ্যাঁ।
হ্যাঁ, কাটি দে। চলি যাই।
চল, চল।
তোর কথাই ঠিক রে, আমরাই জোলা, চাচাই ঠিক। চল।
এই শালার বেটার ঘরে কাম কাজ আছে না নাই? সারা দিন রাত খালি ওই মোরই পাছত লাগি থাকে। এমার কি কাম নাই? মুই বেলে জোলা, মুই জোলা। আসলে তোমরাই জোলা রে শালার বেটা, শালার ঘরে।